সুপ্রিয় ভিউয়ার্স, হোসেননগর ভার্সেস দেওয়াননগরের মধ্যেকার দাগার কুস্তি খেলায় 6-6 কুস্তিতে যখন ফাহিম এবং জাহিদের মধ্যে খেলাটার সময় পরাপরি নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, মতনৈক্য তৈরি হয়েছিল, সেই মতনৈক্য অবশেষে দূর হয়েছে এবং প্রবলেমটা সলভ হয়েছে। আমিনদের জানিয়েছেন। এই মুহূর্তে শুরু হবে সাথে সাথে কুস্তি। দুলাল বের হয়েছে দেওয়াননগর গ্রামের পক্ষে। আগে যে প্রবলেমটা হয়েছিল পরাপরি নিয়ে, সেটা কিন্তু সমান দিয়ে দেওয়া হয়েছে খেলাটা। এই মুহূর্তে সাথে সাথে কুস্তি হবে। 3-2 এগিয়ে রয়েছে হোসেননগর গ্রাম। হোসেননগর গ্রাম 3, দেওয়াননগর গ্রাম 2। এ হচ্ছে খেলার রেজাল্ট। বাকি খেলাগুলো থেকে এই মুহূর্তে শুরু হবে আবারও খেলা। আমাদের খেল পেজে আজকে live sponsor by Shahabuddin store, Nilpur Bazar, Sunamganj. পাইকারি, খুচরা ও হোলসেলের দোকান শাহাবুদ্দিন স্টোর। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শাহাবুদ্দিন স্টোরের কর্ণধার পরিচালক শাহাবুদ্দিন ভাইকে আজকে খেল পেজকে দেওয়ানগর গ্রামের মাঠে রাখার জন্য। দেখা যাক, উপভোগ করছেন দাগার কুস্তি খেলা। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখি 7 নম্বর প্লেয়ার হিসেবে হোসেননগর গ্রামের পক্ষে কে বের হন দুলাল মালের সাথে খেলার জন্য। দুলাল বের হয়েছেন 7 নম্বর প্লেয়ার হিসেবে। দুলালকে দেখতে পাচ্ছেন। যে খেলাটা নিয়ে ঝামেলা তৈরি হয়েছিল সেই খেলাটা সমান দিয়ে দেওয়া হয়েছে। আর বাকি খেলাগুলো থেকে এখন খেলা শুরু হবে। রনি তালুকদার, সাজিদুর রহমান রয়েছেন আমাদের সাথে যুক্ত। ফাইমের খেলা কিতা হয়েছে? ফাইমের খেলা সমান দিয়ে দেওয়া হয়েছে। 3-2-এ হচ্ছে খেলার রেজাল্ট। হোসেননগর গ্রাম 3, দেওয়াননগর গ্রাম 2। দুলাল বের হয়েছে 7 নম্বর প্লেয়ার হিসেবে, সাথে সাথে খেলা হবে। এতক্ষণ যাবৎ সেই যে প্রবলেমটা হয়েছিল, সমস্যাটা হয়েছিল, সেটা নিয়েই মীমাংসা হয়েছে। আলাপ আলোচনা চলছিল। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, পরগনার মানুষ, তিনজন আমিন সবাই মিলে সেই প্রবলেমটা সলভ করেছেন, সমাধান করেছেন। 7 নম্বর প্লেয়ার হিসেবে সাথে সাথে বের হওয়ার কথা হোসেননগর গ্রামের খেলোয়াড় এখনো বের হচ্ছেন না তারা।
গ্রামের মানুষদের মধ্যে কিছুটা মতানৈক্য রয়েছে, সেই প্রেক্ষিতে এই মুহূর্তে প্লেয়ার দিতে লেট হচ্ছে মনে হচ্ছে। রেজাল্ট 3-2, হোসেননগর গ্রাম 3, দেওয়াননগর গ্রাম 2। তিনজন আমিনদের সম্মিলিত রায় ছিল, ডিসিশন ছিল, ফাহিমের উড়াতে ধরে প্রতিপক্ষ প্লেয়ার মানে পরাস্ত করেছে, আর আমিনরা সমান দিয়েছেন। সেই সমান দেওয়াটা মানতে নারাজ ছিলেন হোসেননগর গ্রামের খেলা পরিচালনাকারীরা, অধিকাংশ গ্রামবাসীরাই। তবে আমিনদের সিদ্ধান্তকে যে না মানলে কুস্তি ফেডারেশন থেকে বাদ পড়তে হবে, খেলতে পারবেন না আর কোনো গ্রামের সাথে, সেই জিনিসটা কিন্তু হোসেননগর গ্রামের খেলা পরিচালনাকারীদের মধ্যে কাজ করেছে। অনেকটা সেই বই এই মুহূর্তে আবারও খেলাটা শুরু হচ্ছে। দেখা যাক, যেভাবেই হোক খেলাটা কিন্তু শুরু হচ্ছে। সাথে সাথে খেলা। আলমগীর হোসেননগর গ্রামের পক্ষে একেবারে বাম দিকে রয়েছে লাল আন্ডার পরে, এবং দুলাল সাথে সাথে কুস্তি। দুজনেই দারুণ ফুটবলার, দুলাল এবং হোসেননগরের আলমগীর। তারা ফুটবলে বেশ ভালো খেলে থাকে। ও এক্সেলেন্ট কম্পিটিশন হচ্ছে দুজনের মধ্যে, বাগনা আলমগীর এবং দুলাল। আমার উপরে বলাইছ না রে দুলাল। মাঠ ছোট, যার কারণে আমিনরা আবারও মাঝ মাঠে এসে খেলার নির্দেশ দিয়েছেন।
দুলাল এবং আলমগীর, দেখা যাক। আলমগীরকে পরাস্ত করেছে। এই মুহূর্তে খেলার রেজাল্ট 3-3 সমান। সাথে সাথে কুস্তিতে দুলাল পরাস্ত করেছে হোসেননগর গ্রামের আলমগীরকে। এই মুহূর্তে খেলার রেজাল্ট সমান। আমাদের আজকে খেল পেয়ে live sponsor by Shahabuddin store, Nilpur Bazar, Sunamganj.
আর খেলা জিততে যাইতে হবে না।
খুরশেদ, 3-3 সমান খেলার রেজাল্ট।
দুলাল বাগনা আলমগীরে ফালাইছে। আগে তো 3-2 আসলো, দুলাল সাথে সাথে কুস্তিতে দুলাল আলমগীরে ফালাইছে, যার কারণে এই মুহূর্তে খেলার রেজাল্ট 3-3 সমান রয়েছে। পাল্টা কুস্তিগির হিসেবে হোসেননগর গ্রামের আরেকজন প্লেয়ার বের হচ্ছেন। হোসেননগরের প্লেয়ারের নামটা কিতা? হোসেননগর গ্রামের প্লেয়ারের নামটা কিতা? চলবে 7-8 কুস্তি, খেলার রেজাল্ট 3-3 সমান। ফাহিমের খেলার সমান।
তেল মাঞ্জিরা বোঝা এখানে খেলা বোঝা ইয়ে করে তারা।
হোসেননগরের প্লেয়ারের নামটা কেউ বলে যাবেন একটু প্লিজ।
খেলা হয়তো খেলা হবে, 100% খেললে যাওয়া লাগবো।
মহিবুর ভাই, আপডেট জানাও। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের ক্যামেরার সামনে রাবারবাড়ি গ্রামের খেলা পরিচালক এবং বাটি বাংলা কুস্তি ফেডারেশনের সম্মানিত সদস্য। আজকের খেলা কিভাবে মীমাংসিত হলো সে সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছি, অনেকে জানতে চাচ্ছেন।
আসসালামু আলাইকুম। আজকের যে খেলাটা অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনার কারণে, দুর্ঘটনাটা যা হয়েছে এটা একটা পক্ষ থেকে দেখাইতেছে তারা ঘটনা। মূলত আমিন সাহেবরা যে সিদ্ধান্ত, বাটি বাংলা ফেডারেশনের পক্ষ থেকে যে আমরা তিনজন তো হয়েছে, আমিনে যে সিদ্ধান্ত দিছে দেওয়াননগর গ্রাম প্রায় পরগনা মানুষ সব একত্রে মান্য নিছে।
ঠিক আছে।
সমস্যাটা হচ্ছে হুসেননগরের এরা মান্য নিতে। এখানে সমস্যাটা যেটা আমি এখানে আয়া বাদে বুঝতে পারছি, আমি খেলার আগ মুহূর্তে দেখার আগে তো কি আমি এখানে উপস্থিত। এটা আপনারা লাইভও দেখলেও পাইবা, তারা যে প্লেয়ারটা ফরা করে এই প্লেয়ারটার উড়াতে দইরা আঙ্গামায়ে দইরা ফেলাইছে। তারা তিনও আমিন একমত ইয়া কেউ আগে ডিক্লেয়ার করছে না বলে এ পড়ে গেছে এ পড়ছে না, এমন হলো কোনো মন্তব্য বা কমেন্ট করছে না। তিনও আমিন একমত হইয়া এক হইয়া তারা ডিক্লেয়ার করছে কোনো সেটা পুনরায় ওইতে গিয়ে দেখা যায় আমি প্লাস এই ওয়ার্ডের মেম্বার সাহেব অলিউর ভাই বা বিশিষ্ট ব্যক্তি মাসুক মামা সহ অর্থ এলাকার গণ্যমান্য ব্যক্তি বর্গ বিষয়টা আমরা ব্যঙ্গা হইতো না দেখে সমস্যার সমাধান করা সলভ করছি। আমার ছোট ভাই সায়েম আছে, তার লাইফ লইয়া হে তার মাধ্যমে আমি এটা কেন কথাগুলা কইছি আপনারা বুঝতে পারবা। সাধু হয়ে চেষ্টা করার বাদে আজকে একমাত্র এখানে দুর্ঘটনা ঘটাইছে, আবার শুরু হয়েছে।
আবারও শুরু হয়েছে খেলা, এটা শেষ
শুরু হওয়ার বাদে এখন 7 নম্বর খেলা, তারা প্লেয়ার ফরতা তারা খেলা খেলতো না। এখন প্রেক্ষাপট সব কিছুর বাদে না খেলার কারণ হলো তারা আর খেলতো না।
না খেলার কারণ কি এখন
বাটি বাংলার এখানে খেলার কারণ খোঁজা গেল না। বাটি বাংলা ফেডারেশন এতটুকু শক্ত আর এতটুকু গিট্ট দেওয়া হয়েছে, আমরা ফেডারেশনের পক্ষ থেকে দেওয়ানগরের এতটুকু চাপাইছি যাতে তোমার বিকল্প কোনো শব্দ কথা না। নাহলে একটা গাঁও আইয়া খেললা প্লেয়ার ফইলা পাল্টা খেলা দিতে পারতা না। 7টা প্লেয়ার খেলছে, 2টা প্লেয়ার রয়েছে, খেলা সমান হয়েছে। এটা বুঝুন না, একমাত্র বাটি বাংলা ফেডারেশন এক ঐক্য আছে দেখা, যার কারণে বড় ধরনের অকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা করছে না।
ঘটছে না আজকে।
নাহলে ফুসন্দ করে যে ব্যবহার করছে না অনেকেই। আমি একজন না, আমি ফেডারেশনের সাথে জড়িত, এই কথা কোয়া যায় না। এর বাদে আপনার লাইফ খুঁজলে বাটি বাংলা ফেডারেশন না থাকলে আজকে কয়েকটা মাটা রইল কেন আমি দেখতে পাইছি। একমাত্র ফেডারেশনের জন্য। এই বিষয়টা।
আর খুঁজলে গিয়া এরা অক্ষতভাবে কইছে তারা সে মিলে লাইতাম। এটা বুঝছে আমরা ফেডারেশনের মান সম্মান সম্পূর্ণ অক্ষত রাখতে গিয়া তারা আমিনের মাধ্যমে কইয়া মিলাই দেওয়া লাইছে। আর আমার অনেক কথা বার্তা কইতে গিয়া ভুল বেদে হইব, আল্লাহকে ওয়াস্তে মাফ করবাই।
না, ঠিক আছে।
আমার ছোট ভাই চ্যানেল, এটার মধ্যে লাইক সাবস্ক্রাইব করবা তোমরা।
Thank you.
নামটা?
খেইর।
খেইর, এই যে চ্যানেলটা আছে। আমার ছোট ভাই সবসময় খেলাধুলা থাকে, লাইক সাপোর্ট কইরা তোমরা সাবস্ক্রাইব কইরা সবসময় উৎসাহ দিবা। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একেবারে সবকিছু উঠে আসলো মহিবুর ভাইয়ের বক্তব্যের মাধ্যমে। তো ভালো থাকবেন সবাই। 3-3 সমান ছিল শেষ পর্যন্ত খেলার রেজাল্ট। দেখা হবে অন্য কোনো মাঠে, অন্য কোনো খেলায় আগামীকালকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।